নিশীথের জ্যোৎস্নায় নাম লিখি বাতাসের গায়, মনে পড়ে তোমায়, মনে পড়ে তোমায়। চাঁদের আলোয় ভেজা নিঃশ্বাসে জমে থাকে ক্ষণস্থায়ী আশা। তোমার ছায়ার গন্ধে আকাশ হয় উদাস, তারাদের ভাষা হারালো আজ নীরবতার কোলে। অন্ধকারে লুকিয়ে থাকা স্মৃতি জাগে অশ্রু জলে। তোমার হাসির রেশ ধরে রাতের বুক জুড়ে, সময় যেন থমকে দাঁড়ায় অসমাপ্ত সুরে। কূলহারা সাগর যেমন খুঁজে তার তীর, তেমনি আমার মন ঘুরে অবিনাশী অতীতের ভিড়ে। ঝাউয়ের জালে জ্যোৎস্না নামে, পাতায় পাতায় কাঁপে বেদনা। তুমি কি শুনতে পাও এই নিশীথের গোপন কথামালা? অশ্রু ভেজা পলকে আজও জ্বলে তোমার চোখের তারা। মুক্ত ঝরা রাতের গল্পে মিশে যায় ধূসর প্যারা। এই তো চাঁদ আর আমি অন্তহীন এক খাতা। জ্যোৎস্না রাতের মাঝে মনে পড়ে তোমায়, বৃষ্টিহীন মেঘের মতো অসম্পূর্ণ এ গাথা।